কাঁদছি, আল্লাহ ফুরফুরা শরীফ থেকে এত কষ্ট করে আনলাম ভারত থেকে, আল্লাহ কাবাঘরের দরজাটা হাত দিতে পারবো না আল্লাহ, কাঁদছি। পেছন থেকে কে যেন এসে আমার কোমরটা ধরে এরকম তুলে ধরেছে। আমি কাবা ঘরের দরজা হাত পেয়ে গেছি, কাঁদছি আর দোয়া করছি। আমি নামবো, আমাকে আস্ত করে নামিয়ে দিয়েছে। পেছন দিকে চেয়ে দেখি কে তুললো, কেউ স্বীকার করে না। কে তুললো? কিতাবে আছে, আল্লাহর বান্দা যখন কোনো আশা করে আল্লাহর রহমতের ফেরেশতাদের দিয়ে ওই কাজটা আল্লাহ করিয়ে দেয়। আল্লাহ হ্যাঁ, মক্কা শরীফের গোরস্থান জান্নাতুল মুআল্লা, কি নাম? জান্নাতুল মুআল্লা। জান্নাতুল মুআল্লা গোরস্থানে দরজা বিরাট বড় গেট, লোহার গেট, কি তালা দেওয়া, তালা দেওয়া। মা খাদিজাতুল কুবরার মাজারটা জিয়ারত করবো, কাছে যাব। আল্লাহ নবীর দুটো সাহেবজাদা ওখানে মাজার আছে, হাজার হাজার সাহাবাই কেরামের শহীদ সাহাবাদের মাজার আছে, একটু যাবো। ওই দরজার তালা দেওয়া, আর দরজার তালাটা ধরে বিসমিল্লাহ বলে কয়েকবার ঝাঁক, তালাটা খুলে গেল। তালা খুলে যদি লোহার গিরেল সরিয়ে দে, ছুট। আমার পিছনে পিছনে হাজার হাজার মুড়ি মানুষ হাজিরা, তারাও ছুটছে একেবারে যে মা খাদিজাতুল কুবরার মাজার হয়ে গেছে। সালাম দিয়ে জিয়ারত করলাম, দুটো ভাইজান শুয়ে আছে, শহীদান হুজুরে শুয়ে আছে, সাহাবাই কেরাম সব মাজার আছে। দোয়া করে বেরিয়ে এসেছি, দেখি দরজার গেটের বাইরে পুলিশ রাইফেল দিয়ে দাঁড়িয়ে আছে। ভাষা তো বুঝি না, আইন আলাদা, সৌদির বাচ্চার আইন। যদি জিজ্ঞেস করি, তালা কে খুললো, তালা কে খুললো? ভয়েতে ভিতরে আল্লাহ মান সম্মান বাঁচাও, আল্লাহ আল্লাহ তুমি মান সম্মান বাঁচাও আল্লাহ। বেরিয়ে এলো, পুলিশ খালি চেয়ে দেখলো, এবার কিছু বললো না। আমরা সবাই বেরিয়ে এলো, পুলিশ আবার তালাটা নিয়ে চাবি বার করে আল্লাহ রসুলের রওজা পাকে বাবে জিব্রাইল, বাবে জিব্রাইল, হযরত জিব্রাইল ইসলাম ওই দরওয়াজা আল্লাহ রসুলের কাছে আসতেন, কোরআন পাকের ওহী নিয়ে আসতেন। এই দরওয়াজা বাবে জিব্রাইল, বাবে জিব্রাইলের দরজা তালা দেওয়া। কিতাবে আছে ওই জায়গাতে ঢুকে দোয়া করলে দোয়া কবুল হয়। সবাই জানে না, খালি ভব করি করে করে আর কেনে, বাজার করে, কোনটার দাম সস্তা, দেশে নিয়ে বিক্রি করলে 3 গুণ লাভ হবে, 4 গুণ লাভ হবে। ওই করতে গেছেন? বলেন, ওই করতে গেছেন? ব্যবসা তো সারা জীবন করলেন, হাজি সাহেবদের সঙ্গে ব্যবসা, যারা নিয়ে যায়, যারা নিয়ে যায় গো, হাজিদের কাছে কমিশন খায়, খায় না খায় না, কথা বলে না, খায় না খায় না। কেন খাবেন? দুনিয়ায় সারা জীবন ব্যবসা করলেন, কেন হাজিদের খেদমতের জন্য করা যায় না? এবার যদি কোনো হাজি খুশি করে কিছু দেয় সেটা আলাদা কথা। তুমি একবার পার্সেন্ট ভাগ করে নিচ্ছ 10,000 10,000, এক একটা হাজির থেকে 10,000 করে পার্সেন্ট কমিশন। আমার ভাইজানরা, বাপজানেরা, নবীপাকের রওজা পাকের বাবে জিব্রাইলের কাছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছি, পিছিয়ে চলে গেছি জান্নাতুল বাকিয়া গোরস্থানের দিকে, 60-70 হাত দূরে। ওইখানে গিয়ে রওজা পাকের মিনারের দিকে চেয়েছে কাঁদছি। একটা পুলিশ এসে খপ করে আমার জামাটা ধরেছে, ধরল, টান দিচ্ছে। আর ভয় লেগে গেছে, আমি কিছু অন্যায় করিনি, পুলিশটা ধরলো কেন? আর পেছন থেকে আমার যারা সাথী সঙ্গী ছিল, ও আমার পেছনের জামাটা ধরে টানছে। পুলিশের হাত থেকে কি করবে? ছাড়িয়ে দেবে, পুলিশের হাত থেকে ছাড়িয়ে নেবে। ধরেছে পুরো এমনভাবে মজবুতভাবে ধরেছে, ওখানে জামা তো মজবুত, ছিঁড়ে যাবে, ছেড়ে নি। ও টানছে, আমাদের টানাটানি করুনি, পুলিশ কোথায় নিয়ে যাচ্ছে দেখো, ছেড়ে দাও, না সবাই একসাথে আসামি হবে। আর সবাই একসাথে আসামি হলে কে ছাড়াবে কাকে? কথা বুঝতে পারছেন না পারছেন? ছেড়ে দাও, পুলিশ কোথায় নিয়ে যাচ্ছে দেখো। তবুও তুমি যে মোয়াল্লেমকে বলতে পারবে যে আমাদের অমুক মানুষটা পুলিশ নিয়ে গেছে, তবু ছাড়াবার একটা ব্যবস্থা হবে। আর সবাই যে ঢুকি বিপদ, ছেড়ে দাও। পুলিশটা আমাকে নিয়ে যেয়ে বাবে জিব্রাইলের কাছে গিয়ে, নবী পাকের রওজা পাকের দরজার কাছে গিয়ে পকেট থেকে চাবি বার করে তালাটা খুললো, একটুখানি ফাঁক করে আমাকে পেছন থেকে ঠেলে ঢুকিয়ে দিল। যান, জোরে বলবেন না? আমার সঙ্গে তিনজন, আমার সাথে ছিল মৌলানা অলিউর রহমান, আর একটা বসিরহাট এক মুরিদান ছিলেন। মুরিদান। এরা দুজন মাথায় হাত করে ফাঁক দিয়ে ঘপা ঘপ করে ওরা দুজনে ঢুকে গেল। এই তিনজন, বাকি কেউ না। একেবারে ঢুকিয়ে নবী পাকের রওজা পাকের সামনে সোনার জালি, সোনার জালি, ওইখানটায় গিয়ে থাকলাম একেবারে রওজা পাকের কাছে। আসরের নামাজ, মাগরিবের নামাজ, ঈশার নামাজ এক উজুতে আল্লাহ পড়িয়েছিলেন। আল্লাহ, উজু যেন নষ্ট না হয়। উজু নষ্ট হইলে আর থাকা যাবে? কথা বলে না। আর থাকা যাবে? উঠতে হবে। আর ওই জায়গা পাবো? পাবো? আর পাওয়া যাবে? তাহলে আল্লাহ কাঁদছি, আল্লাহ পাক, আমার উজুটাকে আপনি হেফাজত করবেন, উজু যেন নষ্ট না হয়। ওই এক উজুতে আসরের নামাজ, মাগরিবের নামাজ, ঈশার নামাজ এক উজুতে আল্লাহ ওইখানে পড়িয়েছিলেন। জোরে বলুন না। আমি মেজলা হুজুর পীর কেবলাকে বলেছিলাম, চাচা যান আমার দোয়া করেন, দোয়া করেন, আমি অসুস্থ, দুর্বল শরীর, ভিড় সহ্য করতে পারি না, গরম সহ্য করতে পারি না, গরম, আর ওই গরম, খুব গরম, বেশি গরম তো, গরম বেশি না কম? বেশি। আর ভিড় সেরকম ভিড়, ভিড়ও সহ্য করতে আমি হুজুর দোয়া করে। মেজলা হুজুর কেবলা আমার মাথাটাকে ধরে বুকের সঙ্গে ঠেকিয়ে মেজলা হুজুর কাঁদছে, যাও, চিন্তা করো না, আমি তোমাকে আল্লাহ, আল্লাহ রসুলের হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ, আল্লাহ রসুল তোমাকে দেখবে। চাচা যান পীর কেবলা যতগুলি কথা আমায় বলে দিয়েছিলেন, আল্লাহ সব কাজগুলো আল্লাহ আমায় করিয়েছিলেন, আল্লাহ মিলিয়েছিলেন। আল্লাহ বুঝলেন না? আমার ভাইজানরা, বাবাজান, দোয়ার দরকার আছে না নাই? দোয়া, দোয়া আলাদা জিনিস, সবাই নসিবে হয় না, এটা খাস জিনিস। আল্লাহ রসুল কি বলিরা, বৌমায়েরা।